কিসের পিছনে ছুটছেন? আপনাকে ছুটাচ্ছে ওরা, আপনি ছুটছেন না। এগুলো ব্রেইনের খেলা। এইটা মৌলিক অধিকার যা আল্লাহ তাআলা আমাদেরকে মৌলিকভাবে বিনা পরিশ্রমে পারিশ্রমিক ছাড়া জান্নাতে দিয়ে রেখেছেন, দুনিয়ার সামান্য একটু কষ্টের বিনিময়ে। এইগুলো মাত্র এক নম্বর বিষয়, ফুড বা খাদ্য। সংবিধানের আলোচনা করছি পনেরো এর ক অনুচ্ছেদ। এরপরে বলা হয়েছে ক্লোথ, কাপড় চোপড়, ক্লোথ। সুবহানাল্লাহ, ঈদ গেল, বাপে যদি রিক্সাও চালায়, পোলায় তার গলায় টিপ দিয়া ধরে, না ঈদে একটা নতুন পাঞ্জাবি লাগবেই। স্বামী যদি ঘানি টানে, সরিষার তেল বের করে কিংবা কি বলে ওটাকে রাইস মিলে কাজ করে, স্ত্রী বলে না আমাকে তিন থেকে পাঁচ হাজার টাকা একটা শাড়ি কিনে দিতেই হবে। ওই যে তোমার ভাইয়ের বউ কিনছে না, আমার বোন কিনছে, আমি কেন বাদ যাব, একই দিনে আমরা পরবো। স্বামী বেচারা মাথার ঘাম পায়ে ফেলে, পায়ের ঘাম মাটিতে ফেলে চুবিয়ে তারপরে সে তার জন্য এই কাপড়গুলো নিয়ে আসে। গবেষণা করে দেখেছি দুই হাজার নয়, নাম বলবো না, বলিউডে একজন নায়িকার বিয়ে হয়েছিল, তার এঙ্গেজমেন্ট রিং, এঙ্গেজমেন্ট বুঝি তো আপনারা, এটা কিন্তু ইসলামে অবৈধ। এই এঙ্গেজমেন্ট রিং বা আংটিটা যেটা পরানো হয়েছিল, এটার মূল্য ছিল বাংলাদেশি টাকায় তিন কোটি টাকা। তিন কোটি টাকা ছিল তার এঙ্গেজমেন্ট রিং, এবং তার গায়ে যে শাড়ি পরানো হয়েছিল বিবাহতে, সেটার দাম ছিল পঞ্চাশ লাখ টাকা। দুই, আরেকজন সেলিব্রিটি নায়িকা তথাকথিত, তাকেও পরানো হয়েছিল পঁচাত্তর লাখ টাকা দামি শাড়ি বা লেহেঙ্গা। গবেষণা করে দেখলাম যে এইরকমই পঞ্চাশ লাখ থেকে শুরু করে তিন থেকে চার কোটি টাকার আংটি তারা পরে। মনে হয় না পৃথিবীর সবচেয়ে সুখী তারা? হ্যাঁ, তোদের মনে হয়, আমার মনে হয় না, আমার মনে হয় না, আমার ব্যাপী না এগুলি, পড়লেও ব্যাপে না, শুনলেও ব্যাপে না, দেখলেও ব্যাপে না, আমার এটা আগ্রহই নাই, কারণ আমাদের ভিতরটা মরে গিয়েছে। দুনিয়ার প্রতি আমাদের ভিতরটাকে গলা টিপে আত্মহত্যা করেছি যেদিন এই কালামের সাথে সম্পর্ক করেছি। লাগে না, আমি জানি এগুলো একটা বিশাল গবেষণার বিষয় যা আমি তুলে ধরতেছি আজকে। এখানে লাগেই না, এখানে ফিলিংসই আসে না। ও আচ্ছা, তিন কোটি টাকা, what the black, কি হয়েছে তিন কোটি টাকা, এটা কি এগুলো? পাঞ্জাবি আড়ঙের লাগবেই দশ হাজার টাকা দামি, লাগবেই প্রতি ঈদে নতুন ফোন। জমিদারের বাচ্চা, তুই জান্নাত পাবি কিনা একবারও চিন্তা করে দেখেছিস? ঈদ তো তাদের জন্য যারা আল্লাহর কাছে নিজেকে ক্ষমা করিয়ে নিতে পেরেছে। বলেছিলাম গতকাল, ঈদ তোদের জন্য নয়, এটা একটা জাস্ট হলো পাগলের পাগলামি। তুমি দাবি করছো তুমি ঈদ পালন করছো, তোমার এটা ঈদ নয়, because তুমি তোমার মূল জিনিসটা অ্যাচিভ করতে পারোনি। বলছিলাম কাপড় চোপড় সম্পর্কে দুনিয়াবি। কুরআন কি বলেছে? কুরআন বলেছে একই সূরা যেটা আজকে আমরা পড়েছি, ছিয়াত্তর নম্বর সূরা, সূরা আদ-দাহর অথবা সূরা আল ইনসান, একই সূরার দুটি নাম। এই সূরার একুশ নম্বর আয়াতের শুরুতে বলা হয়েছে যে আলিয়াহুম সিয়াবু সুনদুসিন খুদরিন ওয়া ইস্তাবরাক ওয়া হুল্লু আসাওয়িরা মিন ফিদ্দাহ, তাদেরকে পরানো হবে, তাদেরকে, কাদেরকে? জান্নাতীদেরকে, তাদেরকে পরানো হবে সিয়াবুন খুদরুন, সবুজ রঙের মোটা রেশমি পোশাক। আবার তাদেরকে পরানো হবে, কে বলেছেন? বিরাট ব্যাপার কিন্তু এটা। তাদেরকে পরানো হবে, আমি তাদেরকে বলেছি তো, আয়াতের অনুবাদ হবে তাদের উপরে পরিয়ে দেওয়া হবে, যদি আমাকে গ্রামাটিক্যাল সেন্স। আলিয়াহুম সিয়াবুন, তাদের উপরে পরে, সিয়াবুন মানে কাপড়, যে কোনো কাপড়, এনি কাইন্ড অফ, পাঞ্জাবি থেকে শুরু করে পায়জামা, তুমি যা বলো না কেন, জুব্বা টুব্বা, তোমার প্যান্ট শার্ট, তুমি যেটা বলো, জান্নাতের পোশাক। পোশাক মানে হচ্ছে সিয়াব, সাউবুন অর্থ জামা, বহু বচন হচ্ছে সিয়াবুন। তোমাদেরকে ক্লোথ ইংরেজিতে, যেটা সংবিধানের ওই যে দুই নাম্বার যেটা বলা ছিল মৌলিক অধিকার যা নাগরিককে দেওয়া হয়েছে। আলিয়াহুম সিয়াব, তাদেরকে পোশাক পরিয়ে দেওয়া হবে সবুজ রঙের, সিহুদরিন মোটা রেশমের, ওয়া ইস্তাবরাক এবং নরম এবং সফট রেশমি কাপড়ের। সুবহানাল্লাহ। আমরা জানি রেশম পুরুষদের জন্য, স্বর্ণ পুরুষদের জন্য। এটা তো এই দুনিয়ায় পাগলা, তোর মাকে বলবি, মা তুমি আমার জন্য পাত্রী ঠিক করছো অথবা আমি ঠিক করছি, আমার সাথে ওর বিয়ে, তুমি বিয়ের তারিখ ঠিক করো। এনগেজমেন্টের মতো নোংরামির কথা যদি বলবা, তোমাকে আমি মা বলেও ডাক দেব না। এইটা হলো মুমিন যুবক, ওদের জন্য এই এই সূরার এই আয়াত, যার তার জন্য না। তুমি দুনিয়াতে ত্যাগ, প্রত্যেকটা জিনিস দুনিয়াতে ত্যাগ, পরকালে বেনিফিট। দুনিয়াতে ছাড়বা পরকালে পাবা, দুনিয়াতে ছাড়বা পরকালে পাবা, দুনিয়াতে নিবা পরকাল হারাবা, দুনিয়াতে নিবা পরকাল হারাবা। এই দুনিয়া পাওয়ার জায়গাই নয়। তবু আল্লাহ তাকে দিয়েছেন, আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই। আল্লাহ তোমাকে দিয়েছেন, তুমি পরো না দশ হাজার টাকার পোশাক, আমি তোমাকে নিষেধ করছি না, আমি বুঝাতে চাচ্ছিলাম তোমার এই কেন্দ্রিক, তোমার ব্রেইন শুধুমাত্র কেন দুনিয়া কেন্দ্রিক। পরানো হবে সবুজ কালারের রেশমি পোশাক, বলবেন আপনি না বললেন হারাম, জি না, এটা দুনিয়াতে হারাম, পরকালে হারাম না। পুরুষদের ব্যাপারে ওয়া ইস ওয়াহুল্লু আসাউইরা মিন ফিদ্দাহ, তাদেরকে অলঙ্কিত করা হবে, অলঙ্কিত করা হবে, সুসজ্জিত করা হবে, ডেকোরেটেড করা হবে রূপার তৈরি হাতের চুড়ি এবং বালা পরিয়ে। অন্যান্য আয়াতে আসছে স্বর্ণের চুড়ি বালার কথা। তাফসীর কারকরা বলেছেন যে প্রাচীনকালে রাজা বাদশারা, আপনারা কম বেশি শুনেছেন কিনা, আমি এগুলো শুনেছি, হাতে গহনা পরতো রাজারা, খুশি হয়ে গলার চেন দিয়ে দিত, শুনছেন এগুলো? মতির মালা দিয়ে দিত, আপনার তো জানার কথা এগুলো, আপনার তো ঢাকারই কাছাকাছি, আমরা এগুলো অনেক ওই গল্পে গল্পে পড়েছি। রাজাদের গলায় বিভিন্ন রকমের সোনার চেন থাকতো, হাতে হীরার মতির মালা থাকতো, এগুলো তারা খুশি হয়ে দিয়ে দিতেন। তো যাই হোক, মুঘল আমলেও এগুলো পাওয়া যায় কিন্তু। তো এইগুলো দুনিয়াতে হারাম পুরুষদের জন্য, রাজা বাদশার জন্য। পরকালে প্রত্যেকটি জান্নাতীকে হাতে স্বর্ণ এবং রূপার চুড়ি বা বালা বা এই জাতীয় যে কোনো গহনা পরিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ, কতটা সুন্দর যে দেখা যাবে, কারণ তাদের যে বয়স মাত্র তেত্রিশ থাকবে। পোশাক, পোশাক। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তিরমিজি এর পঁচিশশো উনচল্লিশ নম্বর হাদিসের আংশিক অংশ, ওয়ালা তুবলি সিয়াবাহুম, তাদের এই কাপড়গুলো কোনোদিনও পুরাতন হবে না। ওই যে যে ভদ্র মহিলা যে তিন কোটি টাকার বা পঞ্চাশ লাখ টাকার শাড়ি শাড়ি কিনেছিল বিবাহতে, বা তোমার বউ যে দাবি করেছে এক লক্ষ টাকার লেহেঙ্গা দিতে হবে, হ্যাঁ, যে এই কাপড়টা দশ বছর পরে সে বলবে কি না না পুরাতন হয়ে গেছে আর পিনবো না, পুরাতন হয়ে গেছে আর পরব না। তেলে পোকার চাটা শুরু করেছে, কাপড় থেকে কাপড়ে ঘষা লাগতে লাগতে ছিঁড়ে গিয়েছে, আর পরবো না। আর আল্লাহ বলতে, আল্লাহ রাসূল বলতেছেন লা তুবলি সিয়াবাহুম, তাদের কাপড়গুলো কোনোদিনও পুরাতন হবে না। সুবহানাল্লাহ। তুমি বলো, দুনিয়ার মৌলিক অধিকার বনাম আখিরাতের মৌলিক অনন্তকালের অধিকার। তিন নাম্বার পয়েন্ট, সর্বশেষ পয়েন্ট।